পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মেষ রাশির বিষয়ে। মেষ রাশি দু হাজার পঁচিশ সাল আগস্ট মাস কেমন যাবে, এই বিচার মেষ রাশি এবং মেষ লগ্ন উভয়ের ক্ষেত্রেই মিলবে। তো আলোচনা শুরু করা যাক। প্রথমেই জানাই যে এই মাসে আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হতে চলেছে। শুরুতেই যে গ্রহ পজিশন আছে সেটা আমি জানিয়ে দিচ্ছি। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মাসে আপনার আগের থেকে যথেষ্ট ভালো হতে থাকবে। শুরু থেকে আপনি কিছু শুভ ফলের ইঙ্গিত দেখতে পাবেন। কর্মক্ষেত্রে কিছু দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে কিছু উন্নতি সম্ভব। মান সম্মান যশ বৃদ্ধি হবে। বেশ কিছু নতুন যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে, সেটা আপনাকে যথেষ্ট শুভ ফল প্রদান করবে এবং বহু ক্ষেত্রে আপনাকে সাফল্যমণ্ডিত করবে। তো মেষ রাশি দর্শক বন্ধু নিশ্চয়ই জানেন যে আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তো এই সাড়ে সাতি শুরু হলেও এই মাসে আপনারা তেমন কোনো অশুভ প্রভাব পাবেন না। তার কারণ শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন। যেহেতু শনিদেব বক্রি থাকলে তার আগের ঘরের ফলটা দিয়ে থাকেন, সুতরাং এই মুহূর্তে আপনারা সাড়ে সাতির প্রভাব থেকে মুক্ত থাকবেন। তো যাই হোক, ওভারঅল আমি সমস্ত নক্ষত্রের জন্য রাশিফল জানাবো। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, প্রেম, ব্যবসা, দাম্পত্য জীবন, সন্তান স্থান, প্রাপ্তিযোগ, শত্রুস্থান, ভ্রমণ ইত্যাদি বিভিন্ন বিষয়ে আমি আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য বিষয়ে আপনাদের শারীরিক কিছু সমস্যা আসতে পারে এবং অনাহত কিছু ঝঞ্ঝাট, কিছু যন্ত্রণা দেখা দিতে পারে। কর্মে বা পারিবারিক ক্ষেত্রে কিছু দায়িত্ব বৃদ্ধি হবে। কিছু কিছু ক্ষেত্রে উদরপীড়া বা পেট গরম এই ধরনের কিছু সমস্যা দেখা দিতে পারে। তো সেইগুলোর থেকে নিজেরই আপনারা সতর্ক থাকতে পারবেন। এছাড়া শরীর নিয়ে তেমন কিছু সমস্যা হবে না। কয়েকটি ক্ষেত্রে আপনি শুভ ফলও পাবেন। মান সম্মান যশ বৃদ্ধি হবে। কর্মে কিছু কিছু জিনিস এগিয়ে আসবে। যারা নতুন কর্মলাভের চিন্তা ভাবনা করছেন তাদের কর্মে কিছু যোগাযোগ সম্ভব। যাদের পদোন্নতি বা কর্মে ইতিবাচক স্থানান্তর হওয়ার যোগাযোগ চলছিল তারা শুভ ফল পাবেন। তবে কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং ব্যয় বৃদ্ধি হবে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে জানাই, যারা উচ্চশিক্ষা লাভের জন্য চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে শুভ সময়। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো ইন্টারভিউর জন্য তৈরি হচ্ছেন তাদের পক্ষে তুলনামূলক শুভ সময়। তবে কয়েকটি ক্ষেত্রে বিলম্বতা বা বাধার সম্মুখীন হতে পারেন। এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো।
সেই সেই দিনগুলো যদি আপনারা বর্জন করেন তবে এই মাস আপনাদের পক্ষে তুলনামূলক শুভই হবে। তো বিদ্যার্থীরা শুভ ফল আশা করতে পারেন। বাড়িতে বসেও কিছু আয়ের চিন্তা ভাবনা করতে পারেন। ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে, তবে হঠকারী সিদ্ধান্ত থেকে সতর্ক থাকবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে আগামী দিন আরো শুভ হতে চলেছে। তো কর্ম বিষয়ে আমি বললাম, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, চাপ বৃদ্ধি হবে, কিন্তু কর্মক্ষেত্রে প্রসারও বাড়বে। কিছু শুভ যোগাযোগ নতুন কর্মপ্রার্থীদের পক্ষে কর্মলাভের সম্ভাবনা। যদিও আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে, তবে কর্মক্ষেত্রে এর কোনো অশুভ প্রভাব আপনারা পাবেন না। পিতা বা পিতৃস্থানীয় কারো শারীরিক সমস্যা আসতে পারে। বাড়িতে কিছু শুভ অনুষ্ঠানের যোগ দেখা যায়। মোট কথা কর্মক্ষেত্র এই মাসে যথেষ্ট ভালো থাকছে। কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্যে বিলম্ব আসতে পারে, যৎসামান্য বাধা আসতে পারে। তো মেষ রাশির অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছেন যে আপনাদের সাড়ে সাতি শুরু হয়ে গেছে, সাড়ে সাতি বোধহয় আপনাদেরকে ভীষণ সমস্যায় ফেলবে। কিন্তু সাড়ে সাতি শুরু হলেও এই মাসে বা পরবর্তী কয়েক মাস আপনাদেরকে তেমন সমস্যায় পড়তে হবে না। বিশেষত রাহুকেতুর সঞ্চার আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে, আয় বৃদ্ধি হতে থাকবে। এরপর প্রাপ্তিযোগ বিষয়ে কিছু বলি। এই মাসে আপনাদের প্রাপ্তিযোগ অবশ্যই হবে, কিন্তু ব্যয়ও তুলনামূলক ভালোই হবে, অর্থাৎ ইনকাম আসবে, সঞ্চয় হতে চাইবে না। এরপর প্রেম বা কোনো অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস একটু মানিয়ে চলতে হবে। শুক্রের অবস্থান কয়েকটি ক্ষেত্রে শুভ হলেও কয়েকটি ক্ষেত্রে অশুভত্ব নিয়ে আসতে পারে। এই সময় কোনো অবৈধ রিলেশনে যদি আপনি জড়িয়ে পড়েন সেটা আপনার পক্ষে ক্ষতির সম্ভাবনা, সুতরাং সেই বিষয়ে সজাগ থাকবেন। যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষে শুভ সময়, বিবাহের যোগাযোগ আসবে। এই মাসে সেটা ম্যাচিওর না হোক, পরে সেক্ষেত্রে ভালো অর্থাৎ শুভ ফল পাবেন। মোট কথা সবকিছু মিলিয়ে বিবাহ ক্ষেত্র এই মাসে শুভই থাকছে। দাম্পত্য সম্পর্কে কিছু টানাপোড়েন আসতে পারে, তবে সেটা মানিয়ে নেওয়া সম্ভব। পারিবারিক ক্ষেত্র তুলনামূলক শুভ। সন্তান ক্ষেত্র আগের থেকে ভালো হতে থাকবে। সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া, নতুন কোনো কর্মলাভ বা তাদের উন্নতি আপনাকে নানান দিক থেকে সুখের মুখ দেখাবে, অর্থাৎ সন্তান ক্ষেত্র যথেষ্ট শুভ থাকছে। এই সময় আপনার পক্ষে মান সম্মান, যশ বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ এমন কিছু ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে খুশির উদ্রেক করবে। যারা শত্রু নিয়ে সমস্যা আছে তাদের পক্ষে এই মাসে শত্রুনাশ সম্ভব। এরপর ব্যবসা বিষয়ে বলি, ব্যবসায় উত্থান পতন মিলিয়ে থাকবে, তবে গত মাসের থেকে এই মাস তুলনামূলক ভালো থাকবে। সাত তারিখের পর থেকে উল্লেখযোগ্য পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে, সুতরাং আর কয়েকটা দিন অপেক্ষা করুন। ওই সময় থেকে নানান যোগাযোগ আসবে, ব্যবসা ক্ষেত্রেও ভালো হবে। এই সময়ে ব্যবসায় নতুন কিছু রিনোভেশন করা, স্থানান্তর করা খুব একটা শুভ হবে না। সবকিছু মিলিয়ে ব্যবসা ক্ষেত্র তুলনামূলক শুভ, কিন্তু আমি আগেই বলেছি যে আয় আসবে ঠিকই, তবে ব্যয়ও যথেষ্ট বৃদ্ধি হবে। তবে কয়েকদিন পর থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে। আর সাত তারিখ পর্যন্ত আপনারা ওয়েট করুন, সাত তারিখের পর থেকে বেশ কিছু যোগাযোগ আপনার পক্ষে শুভ ফলদায়ক হবে। যারা গৃহ নির্মাণ করতে চান, বাড়ি কেনা বেচা বা ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন, তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো হবে। মঙ্গল আপনাকে ভূমি সংক্রান্ত বিষয়ে শুভ ফল প্রদান করবে। যারা গৃহে স্থানান্তরের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে সেটা ইতিবাচক হবে। যারা ফ্ল্যাট কেনা বা কোনো কিছু জমি ইত্যাদি কিনতে চাইছেন তাদের পক্ষেও এই সময়টা শুভ থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু সমঝে চলা উচিত। সাত তারিখের পর থেকে আপনাদের আস্তে আস্তে ভালো হতে থাকবে। তবে এই মাসের কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো, ওই দুটো দিন কিন্তু অবশ্যই বর্জন করবেন। এছাড়া বাকি দিনগুলো আপনার পক্ষে তুলনামূলক শুভই থাকবে। যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে বলি, ভ্রমণ বিশেষ করে সমুদ্র তীরবর্তী কোনো জায়গায় ভ্রমণ আপনার পক্ষে শুভ হবে। তবে বিদেশ ভ্রমণ না করাই ভালো। যারা আধ্যাত্মিক চেতনার মধ্যে জড়িয়ে আছেন, কোনো তীর্থ ভ্রমণের চিন্তা ভাবনা করছেন, তাদের পক্ষে শুভ সময়। ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস আপনাদের পক্ষে যথেষ্ট ভালো থাকছে। আর সাড়ে সাতি নিয়ে আপনারা যারা দুশ্চিন্তার মধ্যে আছেন তাদেরকে আমি পূর্ববর্তী ভিডিওতেও জানিয়েছি এবং এই ভিডিওতেও জানালাম, সাড়ে সাতির প্রভাব আপনাদের পেতে দেরি হবে। এই সাড়ে সাতি থেকে কিভাবে আপনারা সুরক্ষিত থাকবেন সেই জন্য আপনারা ওই প্রক্রিয়াটা করে দেখতে পারেন, নিঃসন্দেহে শুভফল আশা করতে পারেন। এছাড়া এই মাসে সংক্রান্তির দিন ওই পদ্ধতিটা প্রয়োগ করতে পারেন। তো যাই হোক দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে রাশিফল একটা গড়পড়তা বিচার, আপনার জন্মকুণ্ডলী বা বার্থ চার্ট সেটাই কিন্তু আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। তবে রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে, কারণ যারা সাড়ে সাতির মধ্যে আছেন সাড়ে সাতির প্রভাব তারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। এছাড়া ঢাইয়ার প্রভাব বা অন্যান্য গ্রহদের গোচরে যে সঞ্চার তার প্রভাব নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেন। যাদের জন্মকুণ্ডলিতে অর্থাৎ ন্যাটেল চার্টে যাদের শুভ সময় আছে তাদের পক্ষে শুভ ফল আরো বাড়বে। যাদের জন্মকুণ্ডলী স্থিত গ্রহ পজিশন অশুভ থাকার জন্য বা বর্তমান দশার জন্য সময় একটু অশুভ চলছে তাদের পক্ষে তত শুভ না হলেও তুলনামূলক শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে যথেষ্ট ভালো হতে চলেছে। তবে এই সময় রাগ জেদ থেকে সতর্ক থাকবেন, ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন। এছাড়া তেমন কোনো সমস্যা আপনাকে প্রভাবিত করবে না। তো যারা জন্মকুণ্ডলী স্থিত গ্রহ পজিশনের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং আমি পূর্বে উল্লেখ করেছি যে এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে সতর্ক থাকা দরকার সেটা আমি জানিয়ে দিচ্ছি।
এই আগস্ট মাসে এগারো বারো তারিখ আপনার
সর্বক্ষেত্রে একটু সতর্ক থাকা দরকার। কর্মক্ষেত্রে ঝঞ্ঝাট বাড়তে পারে, বিলম্বতা আসতে পারে এবং তুলনামূলক আপনার পক্ষে শুভ তারিখ থাকবে।
আঠেরো উনিশ তারিখ।
গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য, শুভ কাজ করার জন্য ওই তারিখগুলো ব্যবহার করবেন। এছাড়া যারা জন্মকুণ্ডলী স্থিত গ্রহ পজিশনের জন্য বা বর্তমান অশুভ দশার জন্য সমস্যার মধ্যে আছেন, তারা এই মাসে অনন্ত মূল এবং ব্রহ্মযষ্টি মূল লাল হলুদ সুতো মিশিয়ে ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণ আপনার পক্ষে শুভ হবে। হনুমান চল্লিশা পাঠ আপনার পক্ষে শুভ ফলদায়ক। লাল, হলুদ, গেরুয়া, পিঙ্ক কালার আপনার পক্ষে শুভ রং। এক তিন নয় আপনার পক্ষে শুভ সংখ্যা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। মঙ্গলময়ী মা তারার কাছে সকলের মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। চোখ রাখুন পরবর্তী রাশিফলের দিকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।